অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার আইডিতে 2500 ডায়মন্ড আছে। অ্যান্ড স্যাডলি আমি টপ আপ ইভেন্টে কোনো ভালো কিছু পাই নাই।
Stay lucid.
এই যে কি বলে top up event, top up, এই যে টপ আপ ইভেন্ট কিছু পাই না, এগুলো কোনো ড্রেসই না। তো স্যাডলি কি বলবো আর। তো আজকে সবাই বলবেন যে এত লেট কেমনে কি, আসলে আমি আমার আইডি সেল করে দিছি, এই কারণে একটু সমস্যাতে পড়ছি। আমি আর কোনো কিছু বাইর করতে পারি নাই, গেম আনইনস্টল করে দিছিলাম, এখন ডাউনলোড করছি, দেখেন অনেক কিছু ডাউনলোড করা বাকি। তো ভাবলাম এটা হলো আমার বোনের আইডি, আমার বোনের আইডি এটা। তো ওর আইডিতে ভাবি যে মানে ভাবতেছি যে কিছু নেওয়া যায় কিনা, ইভেন্টটা ওর আইডিতে complete করি।
Stay lucid, or lose yourself in the maze of your own mind.
তো Let's go, দেরি না করে শুরু করা যাক। Let's see, recording on আছে। তো ফার্স্ট অফ অল বিসমিল্লাহ, wait, first of all let me change the character. আমি দেখি এভরিওয়ান সবাই মানে একদম বটলা ক্যারেক্টার নিয়ে খেলে, বটলা ক্যারেক্টার এরিয়া নিয়ে। আমি এটা চেঞ্জ করবো কিভাবে এখান থেকে, অনেকদিন খেলি নাই তো, এখানে পুরো একদম ইয়েতে পড়ে গেছি, মানে কি বলবো বট ফেল।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
ওর কাছে কি ইয়ে নাই। প্রায় অনেকদিন পর, প্রায় 2 বছর পর, সরি 1 বছর পর আমি গেমে ঢুকলাম। কি নেওয়া যায়, আচ্ছা এটা আছে, এটাই থাকুক। তো ওকে let's go, শুরু করা যাক। দেখি first of all এটা অনেক লেট হয়ে গেছে already, কত 45,300 number চলতেছে।
Stay lucid, or lose yourself in the maze of your own mind.
Let's go, first of all free spin, বিসমিল্লাহ। ওকে নাও হবে খেলা, আমরা একের পর এক মানে 5 স্পিন দিয়ে যাব। Okay let's go, do not remember me, বিসমিল্লাহ, কি পাই সেট। দাঁড়া ভাই এগুলো দিয়ে কি করবো ভাই। Okay let's go, skip, set, কিছুই পাই নাই। Okay let's go, set. ভাই আমার তো ভয় লাগতেছে, অলরেডি আমার 500 ডায়মন্ড শেষ। সেট, আমার আবার ডায়মন্ড ঢুকাইতে হবে কিনা আল্লাহই জানে। আচ্ছা আমি ইয়ে করতে পারতেছি না, আমি তাড়াতাড়ি দিব। হ্যাঁ ভাই সিরিয়াসলি ভাই, ডায়মন্ড শেষ হয়ে আসছে। হ্যালো ভাই, ভাই হ্যালো, আমার মনে হয় না আমি পাবো। একটা টোকেনও পাই না এখন,
The bitter cold gave me the power to seize inner visions.
মাত্র একটা দিছে রে ভাই। ভাই এতক্ষণে মাত্র একটা দিছে। I think আমি লম্বা একটা ধরা খাইতে যাইতেছি।
The bitter cold gave me the power to seize inner visions.
একটা দিছে, একটা। আমার আবার ডায়মন্ড টপ আপ করা লাগবে। লল ব্রো, স্যাড। কি ভাই কিছু দেস না ভাই। লাস্ট দুইটা spin,
The bitter cold gave me the power to seize inner visions.
আরেকটা দিছে। ভাই ভাই এই স্পিনে যদি জামাটা পাওয়া যায় ভাই সেই হবে ব্রো। স্যাড। লাস্ট স্পিন ভাই, মিরাক্কেল হয়ে যাবে যদি এই স্পিনে যদি আমি জামাটা পাই ভাই। ভাই আমি বাইরে আবার ঢুকি, ওয়েট। শেষ ইয়াতে যদি মানে আর 10 দিন আছে, এই টাইমে যদি ওরা এত ডায়মন্ড খায়
Stay lucid or lose yourself in the maze of your own mind.
আমার জন্য তো অনেক ভাই। আগে তো এত লাগবে। শিট ব্রো, 75 ডায়মন্ড আমার আবার টপ আপ করা লাগবে ভাই রে ভাই। 40 ডায়মন্ড দিয়ে একটা মারি ভাই রে ভাই, পাইলাম না। আর দুইটা টোকেন লাগে তো।
Oh man, I should have finished those deep-fried chicken wings from last night.
wait guys, আমি আসতেছি, আপনারা Top up করে আসতেছি আবার।
I'm starving.
ওকে তো গাইজ আবার চলে আসছে আমাদের ডায়মন্ড। এবার আমি একটু বেশি ডায়মন্ড টপ আপ করছি, তো let's go, দেখি আবার মারা খাই কিনা।
Oh man, I should have finished those deep... Stay lucid or lose yourself in the maze of your own mind.
কি দেয় আরে ভাই, ওকে কোন দিকে স্কিপ ভাই, কি দিচ্ছে রে ভাই? ভাই এটা ঠিক না ভাই, কিছু ডায়মন্ড রাখিস আমার বোনের জন্য, নাহলে আমারে মারবো। শিট।
Shit. Shit. Bro, এবার দে। What the fuck?
The bitter cold gave me the power to seize inner visions.
Already 2000 শেষ। One, last one, last one ভাই। উড়া দুরা, উড়া দুরা চলবে। Yes, spicy I think so. What the fuck, এটা কি? <laughs> অনেকদিন পরে ঢুকছি তো। একটা ফ্রি স্পিন। ভাই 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 ভাই, এবার দিস ভাই, এবার দে, এবার দে, এবার দে, এবার লাগাইস ভাই। ভাই ভাই, লাস্ট স্পিনে
The bitter cold gave me the power to seize inner visions.
Yeah! Yes! Yes, পেয়েছি পেয়েছি, হাহা। যাক। Okay, let's go, let's go. কত নাম্বার পাইছি আমরা? 45,385। Cube, man, cool. Yes, all cube, bro. And skateboard. Yes, cube. সেই cube. Yes. Okay, let me change. আমার এখানে সবচেয়ে ভালো লাগে হলো মেয়ে ক্যারেক্টার নিয়ে। ওয়েট, মেয়ে ক্যারেক্টারটা লই।
I protect
কেমনে কি করে ভাই, আমি ভুলে গেছি।
friends are the family.
Nice, wow, দুইটা ড্রেস আছে। I think আমি ইয়ে চেঞ্জ করতে পারবো না।
I didn't choose to lead. Leadership chose me.
Wow, nice,
I didn't choose to lead. Leadership chose me.
wow,
I didn't choose to lead. Leadership chose me. I didn't choose to lead. Leadership chose me.
wow, beautiful. Okay, গ্লুয়ালেটটা নিয়ে কি করব? ও বলছিল ওরে 7 যে ইমোটটা ওইটা নিয়ে দেওয়ার জন্য। ওয়েট, আমরা একটা গ্রুপে যেয়ে দেখি কি হয়। এটা আমরা দুইটা পাবো, এটা না কি কি পাইলাম? এটা একটাই তো না। নাইস, ওটা লাগাই দিই।
Let's go. এখন থেকে আমিও খেলবো এটাতে মাঝে মাঝে। ইমোট কই? ইমোট কি কি দিল আমারে? ইমোট কিছু দেয় নাই, জাস্ট এগুলোই। আচ্ছা, emote doesn't matter. Wow, nice bro, এটাও সুন্দর আছে। বাট এখানে যদি মানে মেয়েরটা আসতো তাহলে বেটার হইতো। চেঞ্জ করে এটা রাখি, এটা থেকে ভালো লাগে। That's it guys, আর কিছু নাই এখানে। আর যেগুলো আছে ওগুলো আমি আমার বোনকে বলবো। ও ও ওয়েট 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 ওয়েট, আমি 6-7 ইমোটটা ওরে নিয়ে দিই, কত লাগে দেখি। Let's go, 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 let's go. পেয়ে গেছি। 6-7, অনেক কম ড্যামেজ দিয়েছি। আর এগুলা ও নিয়ে কি করব, এগুলা না নিয়ে বেটার আমি মনে করি, কজ এখানে আবার ধরেন 3-4 হাজার সরি আমি ইউসি বলতেছি, আমি আগে পাবজি খেলছি এই কারণে, সরি। ফ্রি ফায়ার পাবজি দুটোটাই খেলতাম আমি, যেহেতু আমি গেমার, গেমারের কোনো ডিফারেন্স নাই বা একটা সেপারেট গেম নাই। তো ডায়মন্ড আরও লাগবে, 3-4 হাজার ডায়মন্ড আমার ইয়েতে মনে হয়, তো আমার মনে হয় না যে এটা ওয়ার্থ it. তো এটাই, let's go. আর ও যেহেতু মেয়ে, তো ওর আইডিতে গান স্কিন টাস্কিন দেওয়া কোনো ম্যাটার না, এগুলোই better.
Stay lucid or lose yourself.
Okay boys, good bye, tata.
Stay lucid.
Good bye, tata, see you next video, bye.